আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছগুলো নিয়ে আসলাম এটি হলো ট্যাংরা গুলশা মাছ। যারা এই মাছগুলা অল্প দামে সুলভ মূল্যে ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে মাছ চাষ। 1000 থেকে 1200 পিসে কেজি মাছের নেট ওজন 1000 থেকে 1200 পিসে কেজি। মাছের সাইজ হইল 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। এই মাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া ছোটো এবং বড় যে কোনো সাইজের মাছ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে আছি, অথবা আপনারা যারা সরাসরি আইসা নেবেন তারা আমাদের হ্যাচারি থেকে সরাসরি আইসা নিতে পারবেন। আর আমাদের অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে আমরা এই মাছগুলো হারভেস্ট করছি। আপনারা চাইলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারবেন, ডাক্তারের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস চাষ করা যায়। আপনারা চাইলে এই মাছগুলা মিশ্র চাষও করতে পারবেন, যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। অনেকেই বলে আমরা ভাই এই মাছগুলা এককভাবে চাষ করলে কিভাবে চাষ করব। এককভাবে চাষ করতে চাইলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনারা যে পুকুরে রৌদ্র লাগে ওই পুকুরটা নির্বাচন করতে হবে এবং ওই পুকুরটা নির্বাচন করে যদি আপনারা সেচার বাউ থাকে সেচবেন, আর যদি সেচার বাউ না থাকে তাহলে আপনারা ইয়া করবেন, গ্যাস মারে তারপরে পুকুর তৈরি করবেন। পুকুর তৈরি করার পরে তারপরে এই মাছগুলো প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস মাছ আপনারা ছাড়তে পারবেন। 1000 থেকে 1200 পিস মাছ ছেড়ে প্রতি মাছের নেট ওজনে 5% খাবার দিলে এই মাছগুলো দ্রুত বড়শীল হবে। আরও কিভাবে আপনারা পরামর্শ যদি চান তাহলে আমাদের ডাক্তার আছে, ডাক্তারের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই ডাক্তারের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আপনারা মাছগুলো চাষ করবেন। অনেকেই আছে যারা মাছের চাষ বুঝে না, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। আমাদের ডাক্তার আছে, ডাক্তারের কাছে যোগাযোগ করবেন, ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তারপর চাষ করবেন। তবে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।